মরে যাই মরে যাই, হ্যাঁ আমার একদম ভাল লাগে না। কি করে যে আমি এই সাপুড়িয়াটার সঙ্গে বিয়ে করেছিলাম ভগবান জানে। না দিতে পারলো একটু সুখ, না দিতে পারলো একটু আনন্দ। সারা দিন রাত শুধু সাপ নিয়েই পড়ে থাকে। না আর ভাল লাগছে না। আগে জানলে কে সাপুড়িয়াটাকে বিয়ে করতো। দিদি বাড়ি আছো? কে? ভিতরে এসো। আমি দিদি। কি ব্যাপার, তুমি হঠাৎ আমার বাড়ি? দিদি অনেকদিন তোমার সঙ্গে দেখা হয় না, আমি ভাবলাম যে যাই দিদির সঙ্গে দুটো কথাও বলে আসি আর দেখাও করে আসি। তা দাদাকে দেখছি না, কি ব্যাপার? তোমার দাদা কি আর বাড়ি থাকে? তোমার দাদা তো সাপ নিয়ে গ্রামে সাপ খেলা দেখাতে গেছে। হুম দিদি শুধু সাপ খেলা দেখায় না আরো কোনো কিছু খেলা দেখায়? আরো কোনো কিছু? না না, তা কেন দেখাবে? আরে উনি তো সাপের খেলাই দেখায়, সাপ ছাড়া তো উনি অন্য কোনো কিছু করে না। সাপ ধরে, সাপের খেলা দেখায়, কোনো মানুষকে সাপে দংশন করলে তাকে ভালো করে, এই তো তার কাজ। হুম দিদি তুমি আর কি জানো বলো? আরো অনেক ব্যাপার আছে জানো। মানে? তোমার স্বামীর নামে অনেক ধরনের কথা আছে। অনেক ধরনের কথা মানে? তোমার স্বামীকে না গ্রামে কেউ চোখে দেখতে পায় না। কেন? কেন আবার? তোমার স্বামীর আলুর দোষ আছে। হ্যাঁ? আলু? না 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 না, আমার স্বামী তো তা তো আলু খায় না, ও তো ওই ভেন্ডি ভাজা, তারপরে শাক চচ্চড়ি ওইসব দিয়ে ভাত খায়। হ্যাঁ, ওই আলু নয়। তাহলে বুঝতে পারছো না? না তো। তোমার স্বামীর না একটু ওই মেয়েলি রোগ আছে, মেয়ে ঘেঁষা রোগ, মানে মেয়ে দেখলেই সে আর স্থির থাকতে পারে না। আরে কি বলছো? না না না, এটাই মানতে রাজি নেই। তা কেন মানবে জানো? গত পরশুদিন তোমার স্বামী সাপ খেলা দেখিয়ে বাড়িতে আসছিল, তখন আমি ওই নদীতে গিয়েছিলাম একটু এক ঘটি জল আনতে, আর আমাকে দেখে তোমার স্বামী সে কিভাবে আমার দিকে তাকাচ্ছে, আরে নানান রকম কুইঙ্গিত করছে। আমি বলে ছেড়ে দিয়েছি, কিন্তু অন্য কোনো মেয়ে হলে ছাড়বে? তাই বলছি তোমার স্বামীর দিকে একটু নজর রেখো। কি এত বড় কথা? ঠিক আছে, আজ আসুক ওর মজা বোঝাচ্ছে। হ্যাঁ দিদি, আ কথায় কথায় অনেকটা বেলা হয়ে গেল, যাই আমি ঘরে যাই, আমার স্বামীটা আবার চলে আসবে তো, দুটো রান্না বান্নার ব্যবস্থা করতে হয়। তবে দিদি তোমার স্বামীকে কিন্তু চোখে চোখে রেখো।
হায় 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 রে, হ্যাঁ এই নাকি কথা ছিরি। ওই জন্য আমি দেখেছি উনি সাপ খেলা দেখাতে গেলে তাড়াতাড়ি বাড়ি আসতে চান না। আজ আসুক, ওর একদিন কি আমার একদিন।
গিন্নি গিন্নি, এই যে আমি এসে গেছি।
হুম, এসে গেছো, তা কি ব্যাপার?
আরে গিন্নি, আজকে ওই সাপ খেলা দেখাতে যেতে ওই বাজিতপুর চলে গিয়েছিলাম, আস্তে আস্তে আমার একটু দেরি হয়ে গেছে, তবে যাক কিছু পয়সা হয়েছে, এই নাও।
শোনো, তোমার নামে আমার কাছে কিন্তু অনেক ধরনের আজে বাজে খবর আছে।
মানে?
তুমি নাকি সাপ খেলা দেখাতে গিয়ে মেয়েদের দিকে কু নজরে তাকাও, তারপরে মেয়েদের দেখলে সেদে সেদে গল্প করো।
কে বলেছে?
সমস্ত গ্রামের লোক বলেছে। আজ থেকে আমি তোমাকে বলছি, তোমার ওই সাপের ওঝাগিরি করতেও যেতে হবে না, আর তোমার সাপ খেলা দেখাতেও যেতে হবে না।
এই নেই, তাহলে আমরা খাবো কি?
সে আমি জানি না, আমি যেন দেখি তুমি অন্য উপায়ে পয়সা রোজগার করবে, ঠিক আছে?
শালা গিন্নির কানে মনে কে বিষ মন্ত্র ঢেলে দিয়েছে। হ্যাঁ, কিন্তু গ্রামে না গেলে আমি ভালো ভালো সুন্দরীদের মুখ দেখবো কি করে?
কি বিড়বিড় করছো?
ঠিক আছে গিন্নি, তুমি যখন বলছো তখন আমাকে আর আমাকে আর কোনোদিন সাপ খেলা দেখাতে যেতে পারবে না।
ওঝা দাদা বাড়িতে আছেন?
কে কে?
ও ওঝা দাদা।
আরে কি ব্যাপার, কি হয়েছে?
আগে ওঝা দাদা, ওই সামনে ওই যে গ্রামটা দেখা যাচ্ছে, আমি ওই গ্রাম থেকে এসেছি।
হ্যাঁ, কেন, কি হয়েছে?
ওঝা দাদা, আমার বউটাকে না সাপে কেটেছে।
তা আমি কি করব? সাপে কাটুক আর বাঘেই কাটুক, আমার দ্বারাই কিচ্ছু হবে না।
ও যা দাদা, আমি তোমার নাম অনেক শুনেছি। ওঝা দাদা, তুমি চলো না, আমার বউটাকে বাঁচাও, আমার বউটাকে বাঁচাও, বউটা বিষের জ্বালায় বিষের জ্বালায় ছটপট ছটপট করছে।
দেখো, তোমার কাছে যেমন তোমার বউ বড়, আমার কাছে তেমনি আমার বউ বড়। তাই আমার বউর কথা অগ্রাহ্য করে আমি যেতে পারবো না।
কেন?
আমার বউ বলেছে আর কোনো ওঝাগিরি করতে বারণ করেছে। ও দাদা, ওঝা দাদা, তোমার আমি হাত ধরছি, আমার অমন সুন্দরী বউটা এই সবে মাত্র বছর খানেক হলো বিয়ে করেছি, তুমি বাঁচাও।
ওরে শালা শালা, এক বছর হয়েছে নূতন বউ। আচ্ছা, তাই সাপে কোথায় কামড়িয়েছে? আগে
আমার বউয়ের
ওই বুকের উপরে কামড়িয়েছে। ওরে শালা, ঠিক জায়গা মতোই কামড়িয়েছে গো। আমি
না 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 না, আমি যেতে পারবো না, আমি যেতে পারবো না।
কি গো, তুমি এমন করছো কেন? উনি বিপদে পড়েছে তাই বলছি। আপ তুমি একটা কাজ করো, ওনার স্ত্রীকে বাঁচিয়ে দিয়ে এসো।
না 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 না, আমি যেতে পারবো না গিন্নি, কিছুতেই যেতে পারবো না, কিছুতেই নয়। হ্যাঁ।
আরে আমি তো বলছি। হ্যাঁ,
ওটা তো আমি মুখে মুখে অভিনয় করছি, আমি তো যাবই নিশ্চয়ই। না গিন্নি, আমি যেতে পারবো না।
না না, তুমি যাও, লোকের বিপদে উদ্ধার করতে হবে, যাও।
ঠিক আছে, তুমি যখন বলছো তখন আমি যাচ্ছি। হ্যাঁ আচ্ছা, আমার বউ যখন বলেছে আমি যাব, চলো।
তাহলে আসি গিন্নি। হ্যাঁ এসো।
আসুন দাদা, তাড়াতাড়ি আসুন।
না না না, আমার স্বামীটা ওই ধরনের নয়, আমি বুঝতে পারছি। যাই দেখি, আমারও অন্য কাজ আছে, কাজগুলো করে নিয়ে যাই। আহ আহ আমি সহ্য করতে পারছি না। ওরে বাবা, সমস্ত অঙ্গ জ্বলে পুড়ে ছাই হচ্ছে। ও বাবা, ও।
আসুন আসুন ও দাদা, আসুন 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 আসুন। ওই দেখুন, ওই যে আমার বউ শুয়ে ছটফট করছে।
ওগো, তুমি তুমি ওঝাকে ডেকে এনেছো?
হ্যাঁ গো গিন্নি, আমি ওঝাকে ডেকে এনেছি। হ্যাঁ, উনি ঝাড়ফুঁক করলে তুমি ভালো হয়ে যাবে। যান যান ওঝা দাদা, দেখুন।
দেখি। উরি শালা, কি সুন্দর দেখতে, দারুণ। ও ওঝা ভাই, ওঝা ভাই, আমাকে আমাকে তাড়াতাড়ি ভালো করো ওঝা ভাই, ভালো করো, জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে ওঝা ভাই।
আজকে আজকে রে, আজকে আমি এমন ভাবে ঝাড়ফুঁক করব যাতে যাতে তাড়াতাড়ি ভালো হয়ে যায়, আমার মনের আশাটাও পূর্ণ হবে। ও বাবা রে, ঠিক আছে।
দাদা।
হ্যাঁ বলুন।
আপনি এক কাজ করুন।
কি?
আপনি এখানে থাকলে তো হবে না।
কেন?
আরে আপনাকে বাইরে যেতে হবে।
মশাই, আপনি কি বলছেন? আমার বউকে সাপে কেটেছে আর আমি থাকতে পারবো না?
আহ, আপনি বুঝতে পারছেন না,
আপনার বউকে তো আর
দেশে সাপে কামড়ায়নি,
হ্যাঁ, একেবারে আসল মালে কামড়িয়েছে। মানে? ওরে, এ জাত কেউটে কেউটে সাপে কামড়িয়েছে। আর এই বিষ তুলতে গেলে আমাকে নানান ধরনের মন্ত্র বলতে হবে। আর যদি সেই মন্ত্র বলতে বলতে আপনার দিকে ঘুরে তাকাই,
তাহলে কিন্তু মন্ত্র ভুলে গেলে
আপনার বউকে আমি আর বাঁচাতে পারবো না।
তাই বলছি, আপনি দয়া করে বাইরে যান, আমাকে ঝাড়ফুঁক করতে দিন।
বেশ, তুমি যখন বলছো আমি বাইরেই থাকছি, কোনো কিছু হলে আমাকে ডেকো।
হ্যাঁ তা তো বটেই, তা তো বটেই। আসুন।
এবার দরজাটা দিয়ে দিই। ইয়া খটাং। এইবার এতদিন পর আমার মনের আশা পূরণ হবে।
ওরে বাবা রে, ও ওজা ভাই, ওজা ভাই।
দেখছি দেখছি, আপনি চিন্তা করবেন না। দেখি আমি আমি তো আবার মুখ দিয়ে বিষ তুলি।
এ কি, আপনি আমার মুখে ঠোঁটে চুমু দিচ্ছেন কেন? হ্যাঁ, আর আমার তো সাপে কেটেছে বুকে।
এই চুপ, একদম কথা বলবেন। হ্যাঁ, তুমি কি ওঝা না আমি ওঝা? এই যে কালকে উঠেই তোমায় দংশন করেছে, এই বিষ কত জায়গায় ছড়িয়ে গেছে তা কি তুমি জানো? হ্যাঁ জানো না? এই আমাকে যে কোথায় কোথায় চুমু দিতে হবে তার তো ঠিক নেই। বিষের তো আর মা বাবা নেই, ও নিচেই উপরে সব জায়গায় ধাইতে পারে। হ্যাঁ
সে কি, কিন্তু আমার
চুপ, আমি দেখছি, দাঁড়াও। এইবার
এ কি, তুমি আমার নাভিতে চুমু দিচ্ছ কেন?
আরে শালাই কি ধরনের রুগী দিয়ে, ওরে বাবা, আরো কোথায় দেখি দেখি।
এই ওদিকে নয়, আরে আমার এই বুকে সাপে কেটেছে।
ও বুকে, ঠিক আছে। এইবার আমি ও ওই শালারে কি ভালো লাগছে।
আ আ আ হুম,
হ্যাঁ আমাকে কেমন লাগছে?
একটু ভালো।
এই একটু আছে, শুয়ে থাকো শুয়ে থাকো। এই এই
কি এ কি, তুমি আমাকে এমনি করে জড়িয়ে ধরলে কেন?
আরে বিষ কোথায় কোথায় ঢুকিয়েছে তা তো ঠিক নেই, ওই জন্য চাপ দিয়ে বের করছি যাতে সমস্ত বিষ আমার গায়ে ঢুকে যায়। ঠিক আছে, হয়ে গেছে। হ্যাঁ এবার কেমন লাগছে?
হ্যাঁ ভালো।
দেখি আপনার স্বামীকে আসতে বলি। এই খটাং, আসুন ভিতরে আসুন। কি হয়েছে?
ওই দেখুন।
হে কি, হে কমলা, তুমি কেমন আছো কমলা?
হ্যাঁ আমি ভালো আছি, আর একটু জ্বালা যন্ত্রণা নেই। সত্যি ওজাটা কি ভালো, কি সুন্দর ভালো বিষ বের বের করার না খুব কায়দা আছে, কি দারুণ করে বের করলো। আহ কি ভালো।
সত্যি ওঝা ভাই, আজ তুমি আমার বউটাকে বাঁচালে। বলো তোমায় কি দিতে হবে?
না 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 না, আমি সাপের ওঝা, আমি ওই সাপে কাটা রুগী ভালো করে
আমি কোনোদিন পয়সা করি নেই না।
তবে যদি আপনি মা মনসার নামে কিছু দিতে চান সেটা আপনি দিতে পারেন।
এই নাও ভাই, তোমাকে আমি পাঁচ হাজার টাকা দিলাম, ঠিক আছে?
আচ্ছা ভাই, তাহলে আমি আসি, একটু গরম দুধ খাওয়াবেন। হ্যাঁ ঠিক আছে, আমি আসি।
আহ সত্যি ওঝাটা কি ভালো। হ্যাঁ গিন্নি, ভালো লাগছে?
হ্যাঁ খুব সুন্দর লাগছে, এখন আর কোনো অসুবিধা নেই।
চলো তোমাকে গরম দুধ খাইয়ে একটু বিশ্রাম করার ব্যবস্থা করে দিই।
তাই চলো। তাই তো আমার স্বামীটা গেছে সেই সাপে কাটা রুগী ভালো করতে, এখনো তো এলো না।
গিন্নি, গিন্নি,
হ্যাঁ
এই দেখো, সেই বউটাকে আমি ভালো করে দিয়ে এসেছি। এই নাও পাঁচ হাজার টাকা। দেখো গিন্নি, তোমরা তো শুধু আমার চরিত্র নিয়ে কথা বলো, বুঝলে? এই যে আজকে যে রুগীটা আমি ভালো করতে গিয়েছিলাম, তোমার মতন একটা সুন্দরী বউ,
হ্যাঁ তা কি হয়েছে?
ওই সাপে কোথায় কেটেছে জানো?
কোথায়?
এই ঠিক এই বুকের মাঝখানে। তাহলে এবার বলো, তুমি তো জানো আমি মুখ দিয়ে আর কি আমি বিষ বের করি চুমুকে।
হ্যাঁ
তাহলে এইবার ওই বউটার বুকে তো আমাকে চুমু দিতে হবে।
হ্যাঁ তা তো বটেই।
তাহলে ওই বউটাকে চুমু দিয়ে আমি বাঁচিয়েছি। এইবার যদি লোকে তোমার নামে আমার নামে কমপ্লেন করে, সেটাকে আমি মেনে নেব বলো?
না গো, আমার ভুল হয়ে গেছে, আর তোমাকে কোনোদিন এমন করে আর সন্দেহ করব না।
হ্যাঁ, কথাটা যেন মনে থাকে। আমাকে ওই বিষ তোলার জন্য অনেক জায়গায় চুমু খেতে হয়, তুমি যেন কিছু মনে করো না।
ঠিক আছে, আমি আর কিচ্ছু মনে করব না। তা কি করবে?
যাই, সাপের ঝাঁপিটা নিয়ে ওই গ্রামে গ্রামে একটু খেলা দেখিয়ে আসি, আর টাকাটা রেখে দিও, মনসা পুজোয় লাগবে।
ঠিক আছে চলো, তোমার সাপের ঝাঁপি দিচ্ছি, চলো।
আসুন আসুন, সাপের খেলা দেখবেন, আসুন। এই ঢোলা সাপ, কেউটে সাপ, দাঁড় সাপ, হেলে সাপ, হ্যাঁ খাপার সাপ, ঢ্যাবনা সাপ, আসুন আসুন, চলে আসুন।
এই চল চল চলো চলো, সাপ খেলা দেখবো, চলো চলো।
কই ভাই, তুমি যে সাপের খেলা দেখাবে বললে, তা তোমার সাপ কোথায়?
আমার সাপ কেন আমার কাছে থাকে?
এই বাঁশি শুনলেই সাপ, সাপের বাপ সব বেরিয়ে আসবে। আচ্ছা কই দেখি কেমন আসে।
আয় আয় চলে আয়, তোরা যে যেখানে আছিস, সোনা মনা ধনা কাঞ্চকোনা যে যেখানে আছিস সবাই চলে আয়।
দাদা, সাপুড়ে দাদা, ও দাদা, দাদা, ও দাদা, এই কি হলো? দাদা
আপনি তাড়াতাড়ি চলুন।
কেন? ও দাদা, আমার
মাকে সাপে কেটেছে। হ্যাঁ, মাকে সাপে কেটেছে?
হ্যাঁ, তাই চলো। তুমি সেদিনকে ওই যে মনার বউটাকে বাঁচিয়ে দিয়ে এসছো, তাই বলছি আজ আজ আমার মাকে
সাপে কামড়েছে। না না না, আমার দ্বারাই হবে না।
কেন?
আমি এখন সাপ খেলা দেখাচ্ছি, বুঝতে পারছো না? আমি পারবো না।
ও দাদা তুমি চলো, তুমি যা চাইবে তোমাকে তাই দেবো, চলো চলো।
আমি বললাম তো আমি পারবো না।
তোমার হাতে ধরি পাই পড়ি, আমার মা বিষের জ্বালায় ছটফট করছে, চলো।
হ্যাঁ, তা তোমার মায়ের বয়স কত?
কত আর, ওই আশি পঁচাশি হবে।
হ্যাঁ, তা ওকে বাঁচানোর জন্য এত চেষ্টা করছেন কেন? ও শালা বুড়ি মরে মরুক না, ও তো এমনি মরে যাবে।
না না, তবু যতক্ষণ শ্বাস ততক্ষণ আস, তাই বলছি চলো তুমি আমার মাকে বাঁচাও।
এই মরেছে রে,
আমি এবার কি করব? আমি তো মুখ দিয়ে আমি সাপের বিষ তুলি।
আচ্ছা দাদা, তোমার মাকে কোথায় কামড়িয়েছে?
হ্যাঁ, আমার মাকে ওই পাছায় কামড়িয়েছে।
রে শালা, একেতে পঁচাশি বছরের বুড়ি, আর ওর পিছনে অত পাঁচায় সাপে কামড়িয়েছে, ওখানে আমি মুখ দেবো কি করে? না না না, আমি পারবো না, আমি পারবো না, কিছুতেই নয়।
না ভাই,
আমি পারবো না। তুমি ওই সামনের গ্রামে ওই যে ওই যে নির্মল আছে না, ওই যে টোটো চালাই গেঁড়া নির্মল, ওই নির্মল ভালো, যা ওর কাছে যাও, ওর কাছে যাও, আমি পারবো না।
হ্যাঁ তুমি যদি না যাও না তাহলে কিন্তু খুব মুশকিল হয়ে যাবে। চলো বলছি, তুমি যা চাবে, যত টাকা চাবে তাই দেবো।
আরে বাবা, তাহলে চলো আর কি করি, চলো।
হ্যাঁ চলো।
আমি মনে হয় আর বাঁচব না। ছেলেটাকে বললাম যে তাড়াতাড়ি করে ওরে ওঝাটা নিয়ে আয়, এখনো আনছে না।
চলো চলো ওঝা ভাই, চলো চলো তাড়াতাড়ি চলো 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 চলো। ওই যে ওই যে আমার মা, ওই যে, হ্যাঁ।
ওরে বাবা রে, শালা বুড়ির যা চেহারা, কুত্তই দেয় পাহারা। বাবা কি বিশ্রী গন্ধ বেরোচ্ছে শালা। ওই বাবা রে। দাদা, আমি পারবো না, আমি বাড়ি যাচ্ছি।
হ্যাঁ আজ তুমি যদি এটা না করো, ওই যে বাইরে আমার সব ক্লাবের ছেলেরা দাঁড়িয়ে আছে লাঠি নিয়ে, যদি না যাও না, গেলেই তোমাকে ধরে ঠেঙিয়ে আদামারা করবে।
মা কালী আমাকে এবারে বাঁচাও, পড়েছি ফেরে, কে আর কি করে। ওদিকে যদি না বাঁচাই তো লাঠির ঠেঙানি, আর এদিকে বুড়ির ওই শুটকো পাছা।
ওরে বাবা রে, কি গন্ধ,
কি করবো?
আই যাও যাও বলছি।
ঠিক আছে, আপনি তাহলে, আচ্ছা না আপনি থাকুন, আপনি থাকলে কোনো ক্ষতি নেই। দেখি যাই, দেখি। ওই শালা কি গন্ধ রে, ওরে বাবা রে, আমি কি করে পাচাই লাগাবো। হ্যাঁ ওরে বাবা, ওরে বাবা, দেখি।
এই কি হলো, যাও।
ও বাবা, ও দাদা, তাড়াতাড়ি করো, আমি আর সহ্য করতে পারছি না। ওরে বাবা, হ্যাঁ দেখি। ওরে ওরে বাবা রে, দেখি বুড়িমা, দেখি দেখি।
এ কি, এই তুই আমার কোথায় চুমু দিচ্ছিস? কাপড় তুললি না কিছু না, আর ওখানে তো কামড়ায়নি, আর একটু নিচেই বুঝলি।
ওরে শালা, এই উপরে ঠাকুমা, তুমি পায়খানা করে কতদিন জল খরচ করো না ঠাকুরমা।
ওরে এখন রসিকতা করার সময় নেই, তুই তাড়াতাড়ি করে বিষটা তোল।
ঠিক আছে, দেখি কাপড়টা তুলি।
আস্তে। ই
ওরে শালা, ঠাকুরমার পাশায় এটা কি কমলা লেবু নাকি? কিরকম বলের মতো এটা কি?
ইরে কি নোংরা রে বাবা, কি তো দেখি। আর একটু দে, বুড়ো হলে কি হবে, ভারী আরাম লাগছে রে তোর সুমতি। আর একটু দে, আর একটু, বিষ এখনো রয়েছে। তাড়াতাড়ি, তোর চুমুতে ভালো রস আছে রে, তাড়াতাড়ি দে।
ও মা, তোমার কেমন লাগছে মা?
হ্যাঁ বাবা, বিষ আর নেই, হ্যাঁ বিষ বিষ আর নেই, ভালোই লাগছে। সত্যি রে দাদু ভাই, তোর সুমুতে যে জাদু আছে, এই বুড়ি বয়সে দেহের মধ্যে রিমঝিম করছিল তোর সুমু খেয়ে রে। আহা,
এই নাও, এই নাও ভাইয়া তোমার টাকা।
বাবা রে,
আর চলো মা, চলো চলো।
ওরে বাবা রে,
ও বাবা, ও বাবা রে, আমি আর বাঁচব নি। হ্যাঁ শালা বুড়ির আগে আমি মনে হয় মার্ডার হবো।
কি গো, কি হলো তোমার?
আর কি হলো, আর কি হলো গিন্নি রে, আমি আছি তো।
হ্যাঁ, অমন করছো কেন?
ওরে আজকে গিয়েছিলাম শালার এক বুড়ির বিষ তুলতে রে, সে বুড়ির সেই
পাছাতে সাপে কামড়িয়েছে,
ওইখানে মুখ
দিয়ে আমি তুলতে গিয়ে আমার সেই অন্নপ্রাশনের ভাত বেরিয়ে গেছে। আমি আর এই কান ধরলাম, এ জীবনে আমি আর ওঝাগিরি করব না, আমি আর ওই যেখানে সেখানে আমি আর সুমু খেতে পারবো না রে বাবা রে। চলো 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 চলো, তোমাকে একটু ওয়াশ করি, চলো চলো।